আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এলাম হাতের কাজের সুন্দর সুন্দর শাল। আমাদের পেজে কিন্তু এখন থেকে পেয়ে যাবেন এরকম সুন্দর শীতের জন্য হাতের কাজের শালগুলো। এই শালগুলো কিন্তু হচ্ছে 100% উলের কাপড় দিয়ে তৈরি। এই যে দেখুন, এটা হচ্ছে জলপাই কালারের ভিতরে একটা কালার, খুবই সুন্দর। এবং যে সুতাগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি সুতায় কাজ করা, ঠিক আছে? কাজগুলো খুবই সুন্দর। আমাদের গ্রামের যারা অভিজ্ঞ মা বোনেরা আছে তাদেরকে দিয়েই হচ্ছে এই শালগুলো হচ্ছে কাজ করানো হয়। আমাদের কাছে অনেকগুলো কালার ও ডিজাইন আছে। এই যে দেখুন, এটা হোয়াইটের ভিতরে কি চমৎকার একটি কালার, আমি জাস্ট একটু আপনাদের দেখাই। এবং এই শালগুলো কিন্তু মানে অনেক বড় সাইজের, আপনি যে কোনো সাইজের হন না কেন আপনি কিন্তু পুরোটা বডি কভার করতে পারবেন। এবং দামানটা দেখুন কত সুন্দর করে হচ্ছে ডিজাইনটা করা আছে, ঠিক আছে? এটা খুব ফ্লোরাল ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করা। এই শালগুলো কিন্তু এই শীতে আপনাকে যথেষ্ট পরিমাণ কমফোর্ট দিবে, ঠিক আছে? মানে এটা হচ্ছে গরম, মানে হালকার ভিতরে, অনেকে আমরা চাই যে হালকার ভিতরে একটু আমাকে সুন্দর করে শীতটা কভার করবে এবং সাথে স্টাইলিশও হবে, তো তাদের জন্য কিন্তু মূলত এই শালগুলো হচ্ছে নিয়ে আসা হয়েছে। এইটা দেখুন, ব্ল্যাক, ব্ল্যাক লাভার কারা কারা আছেন, ব্ল্যাক এর ভিতরে খুবই চমৎকার একটি কম্বিনেশন। আপনি জাস্ট এই পার্টটা দেখুন, খুবই সুন্দর একটি রাজকীয় টাইপের ভাব আছে এই শালটায়। এবং এই শালটা যখন আপনি গায়ে দিবেন আপনাকে এত সুন্দর লাগবে। আর ব্ল্যাক তো সবারই পছন্দ, ব্ল্যাকের ভিতরে কম্বিনেশনটা কিন্তু দারুণ। এবং আমাদের এই শালগুলো কিন্তু যথেষ্ট বড়। এই দেখুন, আমি হচ্ছে খুব সুন্দর করে কিন্তু একটা পিঙ্ক কালারের শাল পরে আছি। এই যে দেখুন, আমি হচ্ছে পঞ্চ টাইপের করে একটু পরেছি, খুবই সুন্দর কিন্তু লাগছে। আপনি যে কোনো স্টাইল করে পরতে পারবেন। এরপরে আমাদের আরেকটি কালার আছে, এটা হচ্ছে মেরুনের ভিতরে, ঠিক আছে, খয়েরি কালার টাইপের মেরুনের ভিতরে। এটা হচ্ছে আমরা সাদা যে শালটা দেখিয়েছি সেইটার আরেকটা কালার। এই দেখুন সেম ডিজাইন করা, ঠিক আছে, খুবই সুন্দর। এবং দেখুন এই যে পাশ থেকে কিন্তু উভয় সাইডে আমাদের এরকম টার্সেল সিস্টেম করা আছে। এগুলো এত সফট কাপড় কি বলবো, এবং এত আরামদায়ক নরম, ঠিক আছে। উলের যারা হচ্ছে কাপড় ব্যবহার করেছেন তাদের তো আইডিয়া আছে। এবং এই যে সুতাগুলো আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এইগুলো কিন্তু 100% সুতি সুতা দিয়ে করা, ঠিক আছে, সম্পূর্ণ হাতে সেলাই করা, কোনো রকম কোনো মেশিনের ছোঁয়া নেই। এগুলো কিন্তু খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাল, ঠিক আছে। সো এই শীতে যারা যারা নিজেদেরকে একটু স্টাইলিশ ভাবে প্রেজেন্ট করতে চান এবং তার সঙ্গে সঙ্গে আপনার শীতটাকেও কভার করতে চান, তারা কিন্তু নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হাতের কাজের তৈরি উলের শালগুলো। অর্ডার করতে আমাদের পেজে এখনই ইনবক্স করুন অথবা সরাসরি কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে কিন্তু পেয়ে যাবেন ক্যাশ অন হোম ডেলিভারি। ধন্যবাদ।